হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এদিকে আমার মেয়ে সন্ধ্যার সময় পড়তেছে আর আমি হচ্ছি পাশে বসে আছি। ওর পড়ার ধরনটা দেখে আমার একা একা হাসি আসতেছে। ওদিকে টেবিলটা সুন্দর করে গুছাই গাছাই রেখে, আর দেখেন ফুল দিয়ে টেবিল সাজাই রেখে ও কি করছে, খাটের উপরে বই এই মাথা থেকে ওই মাথা ছড়াই নিয়ে পড়তেছে। আমি বলতেছি, এই টেবিল রেখে এইভাবে খাটের উপর পড়তেছিস? টেবিলের চেয়ে খাটে আমার পড়তে ভালো লাগে। আর এদিকে দেখেন সারাদিন চেয়ারে বসি আমরা, রাতে হচ্ছে বিড়ালে শয়। বিড়ালটা এরকম ভাবে শুয়ে আছে, আমার মনে হয় পৃথিবীর সব প্রাণীর চেয়ে মনে হয় এই বিড়াল প্রাণী মনে হয় অনেক অলস। মনে হয় কি সত্যি ওরা অলস। এমন ভাবে আমি ডাকতেছি, পাশে হাত বুলাইতেছি, তাও উঠতেছে না। প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু ঘুম থেকে ওঠার পরে টুকিটাকি কাজ সারে, সে কাজগুলো সেরে আমার মা চলে আসছে রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। এদিকে মা কি সুন্দর করে রসগোল্লার মতো রুটি বানিয়ে নিতেছে, কি সুন্দর ফুলতেছে। আমি কিন্তু এগুলো পারি না, এই জন্য আমি এদিকে আবার আলু কুচাই দিতেছি। আলুগুলো মোটা মোটা হয়ে গেছে, যেহেতু সবসময় ব্যবহার করি যে বটিতে, সেই বটিটা পাইতেছি না, অন্য একটা বটিতে কুচছে জন্য এরকম হয়ে গেছে। আর এদিকে ডিম ভাজি করবো, পেঁয়াজ মরিচ দিয়ে গোলায় রেখে দিছি, আলু দিয়ে রুটি দিয়ে খাবো এই জন্য। আর এদিকে বাছুরটা হচ্ছে আর একটা বাছুরের বগলে যে দুধ তালাশ করতেছি, ওর মনে হয় দুধ খাওয়ার ইচ্ছা জাগছে, ওর মা তো ওর কাছে নাই, কিন্তু ও বুঝতেছে না ওর মা তো এটা না, কিন্তু ও জায়গায় খাওয়ার জন্য তালাশ করতেছে, ওর মা তো এই সাইডে। তো যাই হোক, মা তো রুটি বানাই চলে গেছে, আমি আবার এদিকে আলু ভাজি করে নিতেছি। আমি তো সুন্দর করে রুটি বানাইতে পারি না, এই জন্য আমি আর রুটিটা বানাইও নাই। আমার মা তো আবার সুন্দর বানাইতে পারে, তাই এদিকে আলু ভাজি করে নিতে। সকালের নাস্তা খাওয়ার পরেই ওই চুলায় আবার আমি দুপুরের রান্না চড়াই দিছি। তো প্রথমে আমি মুসুরির ডাল পাতলা করে রান্না করে নিচ্ছি, তারপরে হচ্ছে মুরগির মাংস ভুনা করে নিব। এদিকে মাংস রান্না চড়াই দিছি, দেখলাম কি সুন্দর রোদ উঠছে। মা আবার অনেক খড়ি জাবা বের করে দিছে রোদ্রে দেওয়ার জন্য, কিন্তু মা তো বাড়িতে নেই, বের করে দিয়ে মা একটু কাজে কই যেন গেছে। তো এদিকে আমি তো রান্না করতেছি, হঠাৎ করে দেখলাম যে কি মেঘ করছে, মেঘ করাও সারা প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে। রান্না বান্না হয়ে গেছে, আমি ঘরে চলে গেছি গোসল করতে যাব। এর মধ্যে আমার মার বন্ধু চুলা বসানোর শখ হয়েছে, সেই গরম চুলায় পানি দিয়ে ছাই চুই সব ফেলায় পরিষ্কার করে দিলাম। সেই হিন্দু দিদিটা আসছে চুলা বসানোর জন্য। তো এরা যে এই চুলাগুলো বসাই দিয়ে যাইতেছে দেখতে তো অনেক সুন্দর, কিন্তু রানতে কিন্তু চুলা অনেক কষ্ট। তা ওনারা তো বসাই দিয়ে চলে যাবে, এটাকে আমরা আবার পরে সুন্দর করে মেরামত করবো। এই পাশেরটা তো অনেক গহীন করছে, আর ওই পাশেরটা তো গহীন করে না। এই দেখেন, এই যে একটা গহীন কম, একটা গহীন বেশি। চুলা বানানো তো হয়ে গেল, দিদিও চলে গেছে, আমিও গোসল করে ঘরে আসছি। আমার প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে। আমার মনে হয় আজকে তরকারিতে ঝাল কম হয়েছে, এই জন্য ঝাল ঝাল দেখে দুইটা মরিচ নিছি, তার সাথে লেবু নিছি, আর এদিকে মুরগির মাংস নিছি। মুরগির মাংসের সাথে কিন্তু আমি মুরগির পাটাও নিছি, মুরগির পা খেতে আমার অনেক পছন্দ। আর তার ভিতরে এক চামচ মুসুরির ডাল নিব। আর অনেকক্ষণ আগে কিন্তু ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগলে কিন্তু অনেক বেশি ক্ষুধা লাগলে খাইতে গেলে কিন্তু খাওয়া যায় না। এই যে আমি ভাত নিছি, ভাত কিন্তু সব আমি খাইতেও পারি নাই, বরঞ্চ মরিচ খেয়ে আমি ঝাল লাগাই ফেলছি, আমার এত পরিমাণ ঝাল লাগতেছে। খাওয়া দাওয়া করার পরে শুয়েছিলাম, যেহেতু অনেক খারাপ লাগতেছিল শুয়েছিলাম। শোয়ার পরে দেখি একটু পর উঠে দেখি যে মাগরিবের আজান দিতেছে। আর আমি গোসল করে ঘরেই আসছিলাম কিন্তু আসরের আজানের পরে। তাই এপাশে আসছি, দরজা খুলছি, কাপড় চোপড় মেলা ছিল ওই পাশে, সেগুলো উঠানোর জন্য। দেখি কি সুন্দর একটা চাঁদ উঠে আছে আকাশে। তো চাঁদটা দেখেও আমি একটু ভিডিও করে নিলাম, মানে আমার এত ভালো লাগছিল চাঁদটা দেখে, ভিডিও না করে আর পারলাম না। তাই একটু চাঁদটাকেও একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তা আজকের ভিডিও এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।